আজকে আমি রান্না করব হচ্ছে, বলবো না বলবো না, তোমরা মাছটা দেখে বলবে। আচ্ছা বলেই দিই, আজকে আমি রান্না করব হচ্ছে পাঙাশ মাছ। তা তোমরা কে কে খাও কমেন্টে জানিও। আর কি বলবো, তো চলো আমি পাঙাশ মাছ কীভাবে রান্না করছি সেটা তোমাদেরকে দেখাই।
তো দেখো আমি এখানে পাঙাশ মাছ নিয়ে নিয়েছি, বেশ বড় বড় পিস, আর এদিকে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আর এ দেখো নুন হলুদ দিয়ে মাছটাকে আমি মেখে নিয়েছি। তারপরে কড়াইতে তেল গরম করে মাছটাকে ভেজে নেবো। এটা কিন্তু থালা চাপা দিয়ে মাছটা ভাজতে হবে, কারণ এই মাছটা থেকে খুব তেল ছিটকায়। তো তারপরে মাছটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব, জিরে তেজপাতা একটু ফোড়ন দিয়ে। তো আলুটাকেও ভাজা হয়ে গেলে আমরা তুলে নেব। তারপরে ওই তেলেই, আর পাঙাশ মাছে কিন্তু তেল ছাড়ে, তো আমি এখানে কম তেল দিয়ে দিয়েছিলাম। তো ভাজার পরে দেখো তেল, আর তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা সমস্ত কিছু দিয়ে, তোমরা এখানে টমেটোও অ্যাড করতে পারো, আমি এখানে করিনি। তো ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর যখন দেখবে অল্প তেল ছাড়ছে, তোমরা একটু গুঁড়ো লঙ্কাও দিতে পারো, তোমরা যেরম ঝাল খাবে সেই বুঝে। আর একটু গুঁড়ো লঙ্কা দিলে কী হবে না, কালারটাও ভালো হবে। আর যেহেতু পাঙাশ মাছ একটু সাদা সাদা হলেও দেখতে ভালো লাগবে না, তো আমি এখানে একটু গুঁড়ো লঙ্কা ইউজ করেছি। তারপরে ডুমো করে আলুটা যে ভেজে রেখেছিলাম, তারপরে এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কিন্তু যখন তেল ছাড়বে তখন কিন্তু আমি এখানে মাছ ভাজাগুলো দিয়ে কষিয়েছি, কারণ মাছটার একটা স্মেল থাকে, সেটা কষানোর মধ্যে একটু মানে কষিয়ে নিলে বেশ ভালো লাগবে। আর তারপরে যে তোমরা যেরকম পরিমাণ মতন ঝোল খাবে সেই রকম জল দিয়ে দেবে। তো আমি এখানে জল দিয়েছিলাম, আমাদের যেহেতু ঝোল একটু লাগে। তো তারপরে তোমরা তোমাদের মতন হালকা একটু গরম মশলা দিয়ে নামিয়ে পরিবেশন করে দেবে সবাইকে গরম ভাতে। তো কেমন লাগলো আমার এই পাঙাশ Mach ranna কমেন্টে জানিও। টাটা।